এটা হলো আপনার পিতল। এই দেখেন, একটা সিলিন্ডার এক মাস ব্যবহার করেন, এই কোম্পানির চুলাটা আপনি যদি কিনেন তাহলে এক মাস 10 দিন যাইব। এখানে যে চুলাটা দেখতেছেন এটা হলো গাজী ব্র্যান্ডের গাজি স্মিথ। দুই বার্নারের এসএস এর মধ্যে আপনার এখানে যে এসএসটা আছে এটা 100% এসএস কিনা আমি চেক করে দেখাবো। এই যে জিগটা আছে দেখেন স্কোয়ার শেপের, আনকমন। এরপরে যে আপনি এটা দেখতেছেন বার্নারটা, এটা পিতলের, 100% পিতল কিনা এই জিনিসগুলো আমি প্র্যাকটিক্যাল দেখাই। দেখেন আমার হাতে চুম্বক আছে, খেয়াল করেন। এটা হলো আপনার পিতল। এই দেখেন উপর দিয়ে এইভাবে ধরলে অনেকে ভাবে যে টাইনা তুলতেছে, এইভাবে দেখেন। এই জায়গাটারে দেখেন, এটা হলো ব্লক বার্নার। আর ভিতরে যে জিনিসগুলো দেওয়া আছে এগুলো হলো আপনার ড্রাই কাস্টিং। আপনার এখানে ডালাই ব্যবহার করা হয় নাই, ডালাই ব্যবহার করলে জং আইসা যেত। গাজী কোন কোন জিনিসগুলো এখানে লক্ষ্য করছে ওই জিনিসগুলো দেখেন। আর এটা ব্লক বার্নারের সুবিধা কি, এই দেখেন এই রাউন্ডটারে খেয়াল করেন, যখন আমি এটা বসাবো এই দেখেন ব্লক হইল, এরপরে এই ছিদ্রটা থাকে, আমি এটা দিয়ে এটাকেও ব্লক করে দিব, ব্লক। এখন এখানে পানি ঢাললেও পানি চুলার ভিতর দিয়ে নিচে যাওয়ার কোনো সিস্টেম নাই। অতিরিক্ত ভাতের মার তেল জল পড়লে এই সাইডে এসে জমা হবে, আপনি টিস্যু কাপড় দিয়ে মুছে আপনি পরিষ্কার করে ফেলতে পারবেন। আর এটা যে বলছিলাম 100% এসএস কিনা, এই জিনিসটাও তো আপনারা একটু প্রুফ করে দেখানোর দরকার। আমি এখানে দইরা আপনারা দেখাইতে পারি, কিন্তু সহজে বুঝতে পারবেন এইখানে ধরলে। এইখান থেকে এই যে আমি এখানে ছেড়ে দিলাম, 100% স্টিল না হইলে আমি যে ভিডিওতে বলতাছি সবাই তো হোম ডেলিভারিতে জিনিসপত্র নেন, বাসায় গিয়ে চুম্বক লাগায় যদি দেখেন যে চুম্বকে ধরে মাল কি আর রাখবেন, এটা তো দিবেন ফেরত, যা আছে তাই আপনার আমি বলতেছি। একটা চুলা একটু আপনাদের আমি জ্বালায় দেখাই, দেখেন কিভাবে চালাইবেন। এটাতে কিন্তু এইভাবে এইভাবে যদি ঘুরান ঘুরবে না। এটা জ্বালানোর সিস্টেম হলে এটাকে জাতা দিবেন, তারপরে এটাকে আপনি ঘুরাবেন, গ্যাসটা ছাড়বেন। এই দেখেন আগুনটা জ্বলে গেছে, একদম বেগুনি কালারের আগুন পাইবেন। আর এটা কমাইতে বাড়াইতে পারবেন, কমাইলে যে ছোট জায়গাটায় আসবে, যেটা বাপে বাপে পোলাও আমরা রান্না করি, আবার বাড়াইলে এদিকে ঘুরাইলেই আসবে। আর অফ করলে যে এখানে উপরে অফ লেখা আছে, অফে চাপ দিবেন, অফ হয়ে গেল। আর এই চুলাটা আপনারা কিন্তু দুইটা অপশনে ব্যবহার করতে পারবেন। দেখেন এটা হলো কেবিনেট, মানে আপনার টাইলস কাইটা ভিতরে যদি ঢুকাই দেন তাহলে আপনার এটার দেখা যাবে এরকম, খুব সুন্দর দেখা যাইব। আরেকটা জিনিস হলো আপনার এইভাবে পায়া দিয়ে যদি ব্যবহার করেন আপনার উপরে রাইখা। আর নিচের অংশটা একটু দেখেন, প্রত্যেকটা জিনিসই খুবই মার্জিত। আর এই যে স্টিলটা দেখছেন মোটা, দেখেন কতখানি মোটা, অনেক হেভি এই চুলাটা, নিরাশ হবেন না, ভালো জিনিস, এখানে কোনো খুঁত নাই, একদম নিখুঁত জিনিস।
চুলা দুই ধরনের হয়, এলপিজি আর এনজি। যেটা এলপিজি সিলিন্ডার ওটার ছিদ্র চিকন, গ্যাস কম বের হয়। যেটা এনজি ছিদ্র মোটা, গ্যাস বেশি বাইর হয়। অনেক কোম্পানি অনেক ভিডিওতে অনেকেই বলে একটা সিলিন্ডার এক মাস ব্যবহার করেন, এই কোম্পানির চুলাটা আপনি যদি কিনেন তাহলে এক মাস 10 দিন যাইব। বাড়তি গ্যাস কই থেকে আইব? আপনি যেই গ্যাস কিনতেছেন ওই গ্যাসের বোতল থেকেই তো চুলাতে গ্যাস আইতেছে, না চুলায় গ্যাস উৎপন্ন করতেছে। খামাখা এগুলো বলা হয় কোম্পানির প্রোডাক্ট বিক্রি করার জন্য, দোকানদাররা বলে দোকানদারের জিনিস বিক্রি লাভ গণার জন্য। একদম ক্লিয়ার কাট শুনেন, যা আনবেন তা খরচ হইব, এটা হলো চিরন্তন সত্য কথা। এই আজে বাজে কথা শুনা মাল কিনবেন না, ভালো কোম্পানির ভালো জিনিস দেখা ব্রেন খাটায় বুঝা তারপরে জিনিস কিনেন। কারণ আপনি চুলা একটা কিনবেন এক বছর কিংবা 2 বছরের জন্য না, একটা চুলা কিনবেন যাতে আপনি 10-15 বছর যায়, ওই হিসাবে আপনি একটা জিনিস কিনবেন, পোক্তা জিনিস কিনবেন, শক্তিশালী জিনিস কিনবেন। আর গাজির যে চুলাটা আমি আপনাদের দেখাইলাম, এটা হলো এক বছরের ওয়ারেন্টি। এক বছরে যে কোনো সমস্যা হইলে আপনার বাসায় লোক যাবে। ম্যাক্সিমাম কাস্টমারই মফস্বল টাউনে আমার থেকে মাল নেন। মফস্বল টাউনে এই চুলার কোনো সার্ভিস সেন্টার কিংবা আপনার কোনো ধরনের সার্ভিস ম্যান থাকে না এই কেবিনের চুলার। গাজী আপনার বাসায় গিয়ে এই সার্ভিসটা দিবে। অনেকেই আবার বলবেন যে ভাই এক বছরের জন্য কি চুলা কিনবো, সার্ভিস এক বছর? দেখেন আপনারা বললে আমি মিথ্যা কথা চামড়ার মুখ দিয়ে বলে ফেলতে পারতাম 5 বছর, 7 বছর, 10 বছর বিক্রির জন্য। আমি পছন্দ করি না মিথ্যা কথা বলা, আমি বইলা বিক্রি করব না। এক বছর পরেও সার্ভিস পাইবেন। আপনার বাসায় যখন লোক যাইব তার গাড়ি ভাড়াটা দিয়ে দিতে হবে। এখন আসেন এটার দাম সম্পর্কে আপনাদের আইডিয়া দেই। সবার আগেই এটার মডেল নাম্বারটা বলবো, এই মডেল নাম্বার দিয়ে যাচাই করে পরে আমার থেকে মাল নিয়েন। BGS-36 model number, এটার ব্র্যান্ড গাজির। বর্তমান দাম 15,500, ডিসকাউন্ট দেওয়ার পর বরাবর 13,000 টাকা। যারা ঢাকার ভিতরে নেবেন হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাইরে নেবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমার দোকানপাট দেখা তারপরে আমার 1000 টাকা বুকিং দিবেন। আমরা মাল আপনার বাসায় পাঠাবো, আপনার মাল চেক করে দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর যারা একদম সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। এখান থেকে আইসা 10টা দেখা একটা নিতে পারবেন।